তো বন্ধুরা দেখুন, সোমবার দিন সন্ধ্যেবেলা আমরা তিনজনে একটু ঘুরতে বেরিয়েছি, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড। তো রবিবার তো আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তাই জন্য ভাবলাম একটু ঘুরেই আসি। আর আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচ মিনিটের রাস্তা, এই হেঁটে হেঁটেই চলে এসেছি। মানে সামনে রেল বাঁধ আছে, ওই রেল বাঁধের নিচেই রাধা কৃষ্ণের পুজো হয়। হোলির দিনই, শুক্রবার holi ছিল, তো ওই দিনই পুজোটা শুরু হয়েছিল। শুক্র, শনি, রবি, সোম এই চার দিনই অনুষ্ঠান হয়ে থাকে। তো আজকে লাস্ট দিন, তো আমরা লাস্ট মুহূর্তেই এসে গেছি। তো আজকে একটু ফাংশান আছে, আমরা দেখবো না, আমরা একটু ঘুরেই চলে যাব। তো হাসির বা মজার কথা হলো, আমার একটু ফুচকা খাওয়ার ইচ্ছা হলো, তাই জন্য আমি গিয়েছি। ভাবলাম একটু ফুচকা খেয়েই চলে আসবো ঘুরে। তো যখন ফুচকা খেতে যাব তখন তো পেঁয়াজ দেওয়া আছে, আর মনে নেই যে আমাদের তিন দিন নিরাম হবে, কারণ শনিবার দিন আমাদের গীতা পাঠ হয়েছিল। তো শনি, রবি, সোম এই তিন দিন আমাদের নিরাম খেতে হয়, সোমবারও নিরাম খেতে হবে। তো আমার মনেই নেই, তারপরে আর ফুচকা খাওয়া হলো না, তো মনটা খুবই খারাপ হয়ে গেল। তো লাস্ট মুহূর্তে আমরা পাপড়ি চাট আর আমার ছেলে স্প্রিং পটাটো খেয়েই চলে আসলাম। তো লাস্টে আপনারা দেখতে পাবেন। তো দেখুন অনেক কিন্তু দোকানদানিও বসে গেছে ওখানে, স্টেশনারির দোকান তিন চারটে বসে গেছে, খাওয়ার দোকান অনেকগুলোই আছে, কারণ চার দিন ধরে অনুষ্ঠান তো দোকানদানি বসে।
অনেক আছে, অনেক।
তো প্রত্যেক বছরই আসা হয়, কারণ অনেক প্রতিযোগিতা থাকে, অঙ্কন প্রতিযোগিতা থাকে, যেমন খুশি তেমন সাজানো হয়। আমার ছেলে প্রত্যেক বছরই আসে, কিন্তু মানে নিয়ে যাই ওকে, ছবি আঁকতে যাই ও। আর এবছর আর যাওয়াই হয় না, কারণ বাড়িতে অনুষ্ঠান ছিল তাই জন্য। তো আজকে দেখুন ফাংশন আছে, স্টেজটা কিন্তু খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। তো এখন প্রাইজ বিতরণ হবে, যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে প্রাইজ দেবে জাজেসরা। তো সবাই বসে আছে ওখানে। আর জানেন তো ওখানে যে পুজো হয় প্রত্যেক বছর, প্রত্যেক বছরই বৃষ্টি হয়, এমন মানে দুর্ভাগ্য। আর দেখুন ট্রেন যাচ্ছে, খুব সুন্দর লাগছে সন্ধেবেলাটা। দা বলুন, ট্রেন যাচ্ছে, এদিকে অনুষ্ঠান হচ্ছে, দারুণ একদম, মানে রেল লাইনের পাশেই একদম পুজোটা হয় প্রত্যেক বছরই। তো দেখুন যারা বিশিষ্ট ব্যক্তি তারা একটু বক্তব্য দিচ্ছে। আর এই যে আমরা দেখুন বললাম যে লাস্টে আপনারা দেখতে পাবেন, আমরা একটু পাপড়ি চাট খেয়ে নিচ্ছি, আর আমার ছেলে স্প্রিং পটাটো খাচ্ছে। তো চলুন আজকের মতো টাটা।